সরাসরি দেখতে পাচ্ছেন আজকের এই হলো আমাদের মাঠ। মাঠে একেবারেই পানিতে সব বুড়ে আছে, দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলে। এইদিকে মাঠ ভরে আছে, মাঝখান দিয়ে রাস্তা রাস্তা দেখতে পাচ্ছেন একেবারেই এই মাঠ। মাঠে একেবারেই মাঠ পানি জমার কারণে চাষ হচ্ছে না, দেখতে পারেন। রাস্তা দিয়ে সামনে দেখুন, পাশে দেখুন কিভাবে জল জমে আছে। আশেপাশে এই বাড়ি দেখতে পাচ্ছেন, মাঝখান দিয়ে রাস্তা।